একসময় বিল গেটস একটি ব্যাংক থেকে কিছু লোন চেয়েছিলেন, কিন্তু ব্যাংক তাকে লোন দেয়নি। সেই ছেলেটি একদিন সেই ব্যাংকটি কিনে নিয়েছিলেন। ছেঁড়া শার্টের কারণে অ্যান্ড্রু কার্নেগিকে পার্কে ঢুকতে দেয়া হয়নি। সেই বস্তির ছেলে একদিন অন্যতম ধনী ব্যক্তি হওয়ার পর পুরো পার্কটি ক্রয় করেন এবং সেখানে সাইনবোর্ড লাগিয়ে দিয়েছিলেন, আজ থেকে পার্ক সবার জন্য উন্মুক্ত। আজ গলা ধাক্কা খেয়েছেন, কোনো ব্যাপার না, একদিন সেই গলায় ফুল দেওয়ার জন্য সেই লোকগুলোই লাইন ধরে দাঁড়িয়ে থাকবে। আজ কেউ আপনাকে ঠকিয়েছে, কোনো ব্যাপার না, একদিন সেই আফসোস করে বলবে আপনাকে ঠকিয়ে সে উল্টো নিজেরই সর্বনাশ করেছে। আজ আপনাকে দেখে ধ্যাত বলে কেউ দূরে সরে যাচ্ছে, ব্যাপার না, একদিন আপনাকে একটু ছুঁয়ে দেখার জন্য সেই আপনার কাছেই আসবে। কে কি করছে, কি ভাবছে সেসব বাদ দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে গেলেই কেবল একদিন আপনি উদাহরণ কিংবা দৃষ্টান্ত হতে পারবেন। জীবনে ছোটখাটো বিষয় নিয়ে পড়ে থাকার কোনো মানে হয় না। জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছু করতে হয়, মেনে নিতে হয়। সময় যখন পক্ষ থাকে না, তখন অনেক কিছু সহ্য করেও মুখ বুজে কাজ করে যেতে হয়। একটু বেঁচে থাকার জন্য জগতের অনেক বিখ্যাত ব্যক্তিরা যুগে যুগে নজরুলের মতো চায়ের দোকানে কাজ করে জীবন বাঁচিয়েছেন। মাথায় শুধু একটি কথা গেঁথে রাখুন, সময় এখন আপনার পক্ষে না, একদিন সময় আপনার হবে।